দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি নামক যে অধ্যায়টি আছে সেই অধ্যায়ের এমসিকিউ নিয়ে। তোমরা যারা অলরেডি এই চ্যাপ্টারটি পড়ে ফেলেছো জানো যে এখানকার চ্যাপ্টারটা অনেক বড় এবং প্রচুর পরিমাণে এমসিকিউ থাকবে এবং অনেক বেশি এমসিকিউ এখান থেকে এসএসসি পরীক্ষা আসে। তাই যেহেতু এখানে অনেক বেশি এমসিকিউ, তাই আমরা এমসিকিউগুলোকে কী করেছি, টাইপ আকারে সাজিয়েছি। সাজিয়ে আজকে আমরা সেই টাইপের বারো নম্বর টাইপটা সলভ করব। বারো নম্বর টাইপের মধ্যে আমাদের জন্য কি থাকছে আমরা একটু দেখে নেব। থাকছে হচ্ছে আয়তকার ঘনবস্তু ও ঘনক সংক্রান্ত যে প্রশ্ন থাকতে পারে সেই প্রশ্নগুলো। তার মানে আজকের এই ক্লাসটি করার পরে আয়তকার ঘনবস্তু এবং ঘনক রিলেটেড যত প্রশ্ন আছে এমসিকিউ এর সব তুমি অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। টাইপ বারোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুশো তেরো থেকে দুশো চৌত্রিশ পর্যন্ত এই প্রশ্নগুলো সম্বলিত। দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট গণিতের সহায়ক বই ইজি বই। ইজি বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি করতে পারবে। এই কিউআর কোডটা হচ্ছে একটি ডামি কিউআর কোড, যার আসল কিউআর কোডটা পেতে হলে তোমাকে অবশ্যই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করো এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করো। আর যারা এই বইটি সংগ্রহ করে ফেলেছো অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কালক্ষেপণ না করে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো আমরা একটু দেখব, প্রথমেই আমাদের বলা হচ্ছে যে প্রথম প্রশ্নে কি বলা হচ্ছে বলতো, যে আয়তাকার ঘনবস্তুর কয়টি তল আছে। দেখো আয়তাকার ঘনবস্তু বলতে যার দুই দিকে দৈর্ঘ্য, দুই দিকে প্রস্থ, দুই দিকে উচ্চতা থাকবে, অর্থাৎ ছয়টা তল থাকবে টোটাল। যেমন একটা ইট, তুমি একটা ইট চিন্তা করতে পারো, তুমি যে লুডো খেলো তার ডাইসকে চিন্তা করতে পারো, ছক্কা, তারপর রুবিক্স কিউব যেটা তোমরা যে গেম খেলো রুবিক্স কিউব, এর উপরে ছয়টা তল থাকে। এই রুবিক্স, আমি যেটা বললাম ছক্কা এবং হচ্ছে তোমার যেটা রুবিক্স কিউব, এগুলোতে হয় কি ছয়টা তল, কিন্তু ছয়টা তল একদম সবগুলো একটা একটা বর্গ, তার মানে এটাকে বলা হয় ঘনক। আর যেটা ছয়টা তল বাট সবগুলো তল সেম না, একটু ডিফারেন্ট থাকে, সেটাকে বলে আয়তকার ঘনবস্তু। তো এইটা হচ্ছে একটা আয়তকার ঘনবস্তু, ঠিক আছে। তো একটি আয়তকার ঘনবস্তু, ধরো আমার এই হাতে যে ক্যালকুলেটরটা, এই ক্যালকুলেটর অনেকটা, যদি এখানে একটু কার্ভ শেপ আছে, কিন্তু যদি এটা কোনা কোনাগুলো একদম ঠিক হয়, এটাও একটা আয়তকার ঘনবস্তু যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আবার দেখো এই যে হালকা উচ্চতাও আছে। এরকম ছয়টা, দেখো এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা, এদিকে একটা, এদিকে একটা, চারটা, উপরে একটা, নিচে একটা, মোট ছয়টা তল আছে। কয়টা তল আছে বলো তো? ছয়টা। তাহলে আমরা বুঝলাম যে আয়তকার ঘনবস্তুর তলের সংখ্যা কয়টি? ছয়টি। তাহলে আমাদের প্রথম কোশ্চেন অ্যান্সার হচ্ছে ঘ। আমরা এখন দ্বিতীয় প্রশ্নে যাব, অর্থাৎ আমাদের প্রশ্ন নাম্বার একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপকের জন্য যে একটা চিত্র দেখতে পাচ্ছ, উদ্দীপকে হচ্ছে একশো একশো না দুঃখিত, এখানে হচ্ছে দুইশো চোদ্দো নম্বর এবং দুইশো পনেরো নম্বর প্রশ্ন অ্যান্সার করবো আমরা এই চিত্রটা থেকে। এখানে বলা হয়েছে যে A B C D E F G H একটি আয়তাকার ঘনবস্তু। তো আয়তাকার ঘনবস্তু দেখতে পাচ্ছ, যার এই এ বি এর দৈর্ঘ্য দেওয়া আছে কত? আট সেন্টিমিটার। খেয়াল করে দেখো এখানে বিসি এটা হচ্ছে প্রস্থ, ধরো দেওয়া আছে কত? ছয় সেন্টিমিটার। এর উচ্চতা এটা হচ্ছে চার সেন্টিমিটার। দেখো সিএফ যদি উচ্চতা হয়, এই বিজি এটাও কিন্তু উচ্চতা। আবার এই বাহুর দৈর্ঘ্য যা, এটার দৈর্ঘ্য তা, এটার দৈর্ঘ্য যা ছিল এটার দৈর্ঘ্য তা, তার মানে প্রতিটা সাইড আলাদা আলাদা, মানে এটা একটা ইটের মতো আর কি, আয়তাকার ঘনবস্তু। তো আমাদের বের করতে বলছে কি আয়তাকার ঘনবস্তু কি চাচ্ছে আপনারা দেখবো। আমাদের এখানে চাওয়া হচ্ছে যে এ এফ এর দৈর্ঘ্য কত। চিত্রে আমরা দেখবো এ এফটা কি। যদি আমরা একটু খেয়াল করি দেখো এ এফ বলতে এ থেকে এফ পর্যন্ত এই যে সরলরেখাটা, এইটা হচ্ছে আয়তাকার ঘনবস্তুর কর্ণ, একদম এই কোণা থেকে ভিতর বরাবর কর্ণ। তাহলে কর্ণের সূত্র কি আয়তাকার ঘনবস্তুর? A square plus B square plus C square plus C square. তাহলে মানটা বসায় দাও, এখানে এর মান কত, এটাকে ধরো এ, তাহলে এইট স্কোয়ার প্লাস বি ধরো এটাকে সিক্স, তাহলে হচ্ছে সিক্স স্কোয়ার, আর এটাকে ধরো সি, তাহলে লেখা হচ্ছে সি স্কোয়ার মানে ফোর স্কোয়ার। তাহলে যদি হিসাব করো তাহলে আমরা কত পাচ্ছি, একবারে ক্যালকুলেটর হিসাব করতে পারো তুমি, root over eight square plus six square plus four square is equals to two root twenty nine. তাহলে হিসাব করলে আমরা কত পাই? Ten point seven seven, ten point seven seven, এইটা আমাদের হিসাবে আসে। তো আমাদের টেন পয়েন্ট সেভেন সেভেন আসছে। তো আমাদের অ্যান্সার হবে কি বলতো, এই দেখো টেন পয়েন্ট সেভেন সেভেন, আমাদের অ্যান্সার হচ্ছে খ। এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট, দেখো রেড মার্ক করা, স্টার চিহ্ন দেওয়া, মানে এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্ব সহকারে এটা সমাধান করতে হবে। পরের প্রশ্নে কি বলা হয়েছে দেখো, দুইশো পনেরো নম্বর প্রশ্ন, আয়তাকার ঘন কত ঘন সেন্টিমিটার, এর আয়তন কত ঘন সেন্টিমিটার। আয়তন কি? আয়তন হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতার গুণফল। তার মানে আমরা এ বি সি সমান সমান এর মান হচ্ছে এইট ছিল, বি এর মান সিক্স ছিল, আর সি এর মান ফোর ছিল। চলো সবগুলোকে গুণ করে দিই। Eight into four into six is equals to one ninety two. আমরা পাচ্ছি অ্যান্সার কত? ওয়ান নাইনটি টু। এই দেখো ওয়ান নাইনটি টু, এটা আমাদের এই কোশ্চেনের অ্যান্সার ওয়ান নাইনটি টু। তো আমরা আশা করি বুঝতে পেরেছি প্রশ্নের সমাধানটি। পরের প্রশ্ন চলে যাব, দুইশো ষোলো নম্বর কোশ্চেন। বলা হয়েছে ঘনকের তল আছে কয়টি? আমরা কিছুক্ষণ আগে এই প্রশ্নের সমাধান করে এসেছি, বুঝিয়ে দিয়েছি তোমাদের যে একটা ঘনক আর ঘনবস্তু এক তল আসল তল সংখ্যা সমান। ঘনকের তলও ছয়টি, ঘনবস্তুর তল অর্থাৎ ঘনকের তলও ছয়টি, আয়তাকার ঘনবস্তুর তলও কয়টি? ছয়টি। ওকে, দুইশো সতেরো নম্বর প্রশ্ন দেখো, পাঁচ সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত? ধার বলতে আমরা কি বুঝি? এখানে ঘনকের ধারকে আমরা এ দিয়ে যদি প্রকাশ করি, তাহলে এ হচ্ছে ধার আর এ সমান সমান হচ্ছে ফাইভ। তো ঘনকের কর্ণের সূত্র কি? ঘনকের কর্ণ হচ্ছে এ রুট থ্রি, এটা হচ্ছে ঘনকের কর্ণ বা root three into A, A A root three এটা হচ্ছে ঘনকের কর্ণ, বা তুমি রুট থ্রি ইন্টু এ এটাও লিখতে পারো, সমস্যা নাই, এটা আর এটা একই জিনিস। তো এটা হচ্ছে ঘনকের কর্ণ। আর যদি বলা হয় ঘনকের পৃষ্ঠের কর্ণ, তাহলে একটা বর্গের কর্ণের সূত্র হবে, কি হবে বলো তো? এই যে এ রুট টু, অথবা তুমি এটাকে চাইলে লিখতে পারো রুট টু ইন্টু এ। এই যে তাহলে এখানে আমাদের বলছে কি ঘনকের কর্ণ, তাহলে ঘনকের ধার কত? পাঁচ। এই এ আসলে ঘনকের ধার, তার ধার যদি পাঁচ হয় আমরা ফাইভ রুট থ্রি, তো ফাইভ রুট থ্রি কিন্তু অ্যান্সার নাই, তাহলে এটাকে আমরা দশমিকে নিয়ে যাই, এটাকে ডেসিমেলে যদি আমরা হচ্ছে এক্সপ্রেস করি তাহলে কি হয় দেখো, ফাইভ রুট থ্রিকে আমরা ডেসিমেল এক্সপ্রেস করলে পাচ্ছি হচ্ছে এইট পয়েন্ট সিক্স সিক্স, তাহলে এইট পয়েন্ট সিক্স সিক্স হচ্ছে আমাদের এইটা, তার মানে এই দুইশো সতেরোর অ্যান্সার হচ্ছে গ। দুইশো আঠারো নম্বর কোশ্চেন যদি আমরা একটু দেখি, দুইশো আঠারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, আমরা একটু এটাকে ফ্রেশ করে দিই, এই যে প্রশ্নটাকে ভালো করে দেখি, যে প্রশ্নে বলা হচ্ছে যে একটি ঘনকের প্রতিটি ধার হচ্ছে তিন সেন্টিমিটার, কত সেন্টিমিটার বলো তো? তিন সেন্টিমিটার। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত? কি বের করতে বলা হয়েছে? ঘনকের কর্ণের দৈর্ঘ্য, তাই না? আচ্ছা, তো ধার হচ্ছে এ, তাহলে এ সমান সমান হচ্ছে থ্রি। ঘনকের কর্ণের সূত্র আমরা কি জানি বলো তো? ঘনকের কর্ণের সূত্র জানি এ রুট থ্রি, তাহলে এর মানটা বসায় দাও, সমান সমান থ্রি রুট থ্রি। আছে নাকি অ্যান্সার এখানে? এই দেখো গ, তাহলে এই গটা হচ্ছে আমাদের এই দুইশো আঠারো নাম্বার কোশ্চেনের অ্যান্সার। পরের প্রশ্নটি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতে পাচ্ছ যে এখানে two nineteen, question number two nineteen, একটি ঘনকের এক পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট রুট টু, কত? Eight root two centimetre. ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এ দেখো টু স্টার দেওয়া এবং রেড মার্ক করা, মানে ইম্পর্টেন্ট কোশ্চেন, বুঝতে পারছো? তো এটা হচ্ছে কি দেওয়া আছে? কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে কি ঘনকের পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য বের করতে হবে হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে এ রুট থ্রি, এটাকে তুমি চাইলে রুট থ্রি এও লিখতে পারো, এটা আর এটা একই জিনিস। আর ঘনকের, এটা হলো ঘনকের কর্ণ, আর ঘনকের পৃষ্ঠের কর্ণ হচ্ছে রুট টু এ, এ হচ্ছে এখানে ধার। তো এখানে দেখো, এখানে যদি রুট এইট রুট টু হয় তাহলে অ্যান্সার হবে এইট রুট থ্রি, এটা হচ্ছে ঘনকের কর্ণ। আর একটু যদি এক্সপ্লেইন করি, দেখো ঘনকের কর্ণের সূত্র আমরা জানতাম হচ্ছে এ রুট থ্রি, আর পৃষ্ঠের কর্ণ হচ্ছে এ রুট টু। এখন আমাদের কোশ্চেনে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে হচ্ছে ঘনকের পৃষ্ঠের কর্ণ, তাহলে ঘনকের পৃষ্ঠের কর্ণ, তো এইটা হলো ঘনকের পৃষ্ঠের কর্ণ, এখানে আছে এইট রুট টু, এপাশে রুট টু আর রুট টু কেটে দাও, তাহলে এর মান হয় কি বলতো? এ ইকুয়ালস টু এইট। আমাকে বের করতে হবে এইটার মান, তাহলে এর মান কত? এর মান হচ্ছে এইট এর মান হচ্ছে এইট, তার সাথে রুট থ্রিকে গুণ করে দাও, এই যে এটা হচ্ছে পৃষ্ঠের কর্ণ। খুবই সিম্পল, তোমরা চাইলে এক দুই মিনিটের মধ্যে অ্যান্সারটা করতে পারবে। ওকে, তাহলে এইট রুট থ্রি হচ্ছে আমাদের এখানকার প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ দুইশো উনিশ নম্বর প্রশ্নের সমাধান আমরা করে ফেলেছি। এইবার আমরা প্রশ্নে যাব হচ্ছে দুইশো বিশ। দুইশো বিশ নম্বর প্রশ্নটা দেখো, একটি ঘনকের ধার এক্স একক হলে কত একক বলো তো? এক্স একক হলে ঘনকটির সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? যদি একটা ঘনকের ধার হয় এক্স, ঘনক বলতে এরকম একটা বস্তু, আমরা একটু এঁকে দেখানোর চেষ্টা করি, যদি এটা আঁকা সম্ভব হয় না থ্রি ডি চিত্রে, তবু আমি এঁকে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা একটা ঘনক যার প্রতিটি তল, এই তলটার ক্ষেত্রফল, এই তলটার ক্ষেত্রফল, তারপরে এই তলটার ক্ষেত্রফল, তারপরে হচ্ছে ভিতরের এই তলটার ক্ষেত্রফল, তারপরে এই তলটার ক্ষেত্রফল, সবগুলো, আর পেছনে যে তলটা আছে সবগুলোর ক্ষেত্রফল কিন্তু সেম। তো এই যে ঘনক, ঘনকের তল হচ্ছে মোট ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, নিচে এক, এখানে এটা হলো এই চারটা, এই হলো একটা পাঁচটা, নিচে একটা ছয়টা, অর্থাৎ এই নিচেরটা আর ওই পিছনেরটা এটা দেখা যাবে না, এটা উল্টায় দেখাইতে হবে। তাহলে মোট হচ্ছে এখানে ছয়টা তল আছে। কয়টা তল আছে বলতো? ছয়টা। তো এই ছয়টা তল, অর্থাৎ প্রত্যেকটা যদি ধার যদি হয় এক্স, একটা যদি হয় এক্স, তাহলে এটা টোটাল হচ্ছে কি, এর ক্ষেত্রফল, একটার ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে ছয়টা তলের হবে সিক্স এক্স স্কোয়ার। কত হবে বলতো? Six x square. তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। এটা সূত্র যে একটি ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন বলতে আমরা বলছি বলছি প্রশ্ন নম্বর দুইশো একুশের কথা, যেখানে একটি ঘনকের ধার হচ্ছে তিন সেন্টিমিটার, এর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল কত? তাহলে ঘনকের ধার হচ্ছে কত বলতো? Three centimetre. আচ্ছা, তাহলে পৃষ্ঠের ক্ষেত্রফল একটু আগে আমরা দেখে আসছি যে এটা হয় সিক্স এক্স স্কোয়ার বা এ স্কোয়ার, তাহলে সিক্স এ স্কোয়ার ধরে নাও, তাহলে এখানে এ সমান সমান আবার থ্রি, এটা হচ্ছে এ সমান সমান থ্রি, তাহলে six A square six into three square, তাহলে ছয় গুণ নয়, ছয় নং কত? চুয়ান্ন। এই দেখো অ্যান্সারটা কাছাকাছি, এই যে কাছাকাছি ছিল, দিলাম অ্যান্সার দিয়ে ঘ। তার মানে দুইশো একুশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে কি বলতো? ঘ। পরের প্রশ্নে যদি আমরা যাই, পরের প্রশ্নটা দেখব, রেড মার্ক করা ইম্পর্টেন্ট কোশ্চেন। এই যে একটি ঘনকের ধার হচ্ছে কত বলতো? এটা ধার, ধার মানে এক পাশের বা কিনারার দৈর্ঘ্য, ধার হচ্ছে কত বলতো? রুট টু সেন্টিমিটার। কত? Root two centimetre. এর সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কত? সম্পূর্ণ তলের ক্ষেত্রফল বের করার আগে এর ধার ধার দেওয়া আছে, তো আমরা জানি এর ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, এটাই তো ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে সিক্স, এটার এর মান হচ্ছে রুট টু, তাহলে রুট টু তার উপরে করো স্কোয়ার, তাহলে সিক্স ইন্টু রুট স্কোয়ারে কাটা গেলে টু, ছয় দুগুণা বারো, কত অ্যান্সার এখানে বারো, এটাকেই উত্তর দিতে পারো। তাহলে এটা আমাদের অ্যান্সার। ওকে, কত আছে বলো তো? দুইশো তেইশ। কত? দুইশো তেইশ নাম্বার কোশ্চেন। এক ঘন সেমি ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন কত ঘন সেন্টিমিটার? তাহলে আয়তনের সূত্র হচ্ছে এ বি সি। এক ধার বিশিষ্ট মানে এর মানও এক, বি এর মানও এক, সি এর মানও এক। One into one into one is equals to one. তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে ক। এটাই আমাদের অ্যান্সার, যে ঘনকের এক ঘন সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের ধার হচ্ছে, আয়তন হচ্ছে এক ঘন সেন্টিমিটার। ওকে, এক সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের আয়তন তাহলে এক ঘন সেন্টিমিটার। যদি এখানে একক দেয়নি, একক থাকলে একক, না থাকলে তোমার কোনো অসুবিধা নাই, অ্যান্সার দিয়ে দিবা। Okay, next question, question number two twenty four. বলা হয়েছে কি তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট, কত সেন্টিমিটার? এই দেখো তিন সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের আয়তন, এই যে দাখিল আসছে উনিশ সালে, এবং প্রশ্নটাকে আমরা ইম্পর্টেন্ট বলছি, থ্রি স্টার মার্ক করা আছে, রেড মার্ক করা আছে। চলো হিসাব করি। সিক্স এ স্কোয়ার, এটা হচ্ছে ঘনকের কি বের করতে বলছে? আয়তন। না, আয়তনের সূত্র হলো এ কিউব, ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, তার মানে আর পৃষ্ঠের ক্ষেত্রে বলো সিক্স এ স্কোয়ার। তাহলে এ কিউব যদি লিখি, এ হচ্ছে এ কিউব, এর ভ্যালু হচ্ছে এটা এ, তাহলে এ কিউব যদি হয় তাহলে তিনের উপরে করো কিউব, তিনের উপর কিউব করলে কত হয়? টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন, এই দেখো টোয়েন্টি সেভেন, তার মানে টু হান্ড্রেড টোয়েন্টি ফোর। এই কোশ্চেনের অ্যান্সার হচ্ছে টোয়েন্টি সেভেন। আমরা যদি দুইশো পঁচিশ নম্বর প্রশ্নটিকে একটু দেখি, যে একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে রুট ফাইভ সেন্টিমিটার, কত আছে বলতো? রুট ফাইভ সেন্টিমিটার হলে এর আয়তন কত ঘন সেন্টিমিটার? আচ্ছা, বাহুর দৈর্ঘ্য মানে ধারের দৈর্ঘ্য, তার মানে এইটা। তো আমরা জানি যে ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, তাহলে এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য বা ধার, তাহলে এখানে মানটা বসে দাও, এই যে রুট ফাইভ এর উপর কিউব করো, তাহলে রুট ফাইভের কিউব করলে কী হয় বলো তো? ফাইভ রুট ফাইভ, রুট ফাইভের কিউব করলে কি আসবে? ফাইভ রুট ফাইভ। তাহলে আমাদের অ্যান্সার কোনটা? এই দেখো গ, ফাইভ রুট ফাইভ। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার দুইশো ছাব্বিশ, একটি ঘনকের আয়তন হচ্ছে চব্বিশ রুট থ্রি হলে এর ধারের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? কি বলা হয়েছে? এর ধারের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? আচ্ছা, তো আমরা একটু ধারের দৈর্ঘ্য বের করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে কি বলতো, দুইশো চব্বিশ ঘন সেন্টিমিটার হলে ধারের দৈর্ঘ্য কত? তাহলে এখানে দেখো আমরা জানি ঘনকের আয়তন হচ্ছে এ কিউব, এই যে এ, এ হচ্ছে এখানে ধারের দৈর্ঘ্য, এ কি বলতো? ধারের দৈর্ঘ্য সমান সমান লেখা যাবে চব্বিশ রুট থ্রি। তাহলে আমরা যদি হিসাব করি এ কিউবটা এখানে থাক, এখানে আট গুণ থ্রি রুট থ্রি, এভাবে লেখা যায় কিনা তোমরা বলো তো, এভাবে লেখা যায় কিনা? হ্যাঁ লেখা যায়। এখন যদি একটু খেয়াল করো, আমরা এ কিউবটাকে রাখলাম, এখানে আট, কত কিউব করলে আট হয়? টু এর কিউব করলে আট হয়। থ্রি রুট থ্রি মানে রুট থ্রি কিউব করলে হয় থ্রি রুট থ্রি, তাহলে টু রুট থ্রি এর উপর কিউব করে দাও। দুই পাশ থেকে যদি কিউব বাদ দিয়ে দাও তাহলে এ সমান সমান কত হয়? টু Root three. তাহলে আমাদের অ্যান্সার কি বলতো? Two root three. এই দেখো অ্যান্সার হচ্ছে টু রুট থ্রি। আশা করি এটা বুঝতে তোমাদের সমস্যা হয় নাই। তো আমরা পরবর্তী প্রশ্নে যেতে পারি। পরবর্তী প্রশ্নটা দেখো, এখানে বলা হচ্ছে কি যে একটি একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কত মিটার? ভালো করে বুঝো, পৃষ্ঠতলে কর্ণ চাইছে। পৃষ্ঠতলে কর্ণের সূত্র হচ্ছে রুট টু এ, তার মানে এ হচ্ছে ধার, ধারের দৈর্ঘ্যটা বের করতে হবে। তা আমরা জানি যে একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে six A square, six A square সমান কি লেখা যাবে অথবা সিক্স এক্স স্কোয়ার। এখন তুমি এখানে চলককে তুমি যা ইচ্ছা তাই ধরতে পারো, সমস্যা নাই। তাহলে এটা সমান একশো পঞ্চাশ লিখতে পারি। তাহলে এখানে এ স্কোয়ার সমান সমান কি হবে বলতো? একশো পঞ্চাশ ভাগ হলো ছয়, তাহলে এ স্কোয়ার সমান সমান কত পাচ্ছি? একশো পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করলে আমরা পাবো পঁচিশ। তাও একটু করে দেখি, একশো পঞ্চাশ ভাগ ছয় is equals to twenty five, twenty five. তাহলে এর মান কত আসবে? এটাকে পাশে পাশে রুট করে দাও, তাহলে এ ইকুয়ালস টু পাবো হচ্ছে ফাইভ। এর মান কত পাচ্ছি? ফাইভ। বের করতে বলছে কি পৃষ্ঠের কর্ণ। পৃষ্ঠের কর্ণের সূত্র এই যে লিখে রাখছি দেখো রুট টু এ, তাহলে এর মান হচ্ছে ফাইভ, তার মানে আমরা five root two, five root two হচ্ছে আমাদের এই কোশ্চেনের আনসার। দেখো ফাইভ রুট টু। আর যদি বলতো ঘনকের কর্ণ তাহলে কিন্তু ফাইভ রুট থ্রি হইতো। বলছে পৃষ্ঠের কর্ণ, ঘনকের এক পৃষ্ঠে থাকে একটা বর্গ, বর্গের কর্ণের সূত্র যা, ঘনকের কর্ণের পৃষ্ঠের কর্ণের সূত্র তা। ওকে, তাহলে আমরা মনে হয় বুঝতে পেরেছি সাতাশ নম্বর কোশ্চেন। দেখো একটা হচ্ছে ঘনকের কর্ণ, একটা হচ্ছে ঘনকের পৃষ্ঠের কর্ণ। পৃষ্ঠের কর্ণ বলে রুট টু আসবে, আর ঘনকের কর্ণ বলে রুট থ্রি আসবে। ধারের সাথে রুট টু আসবে পৃষ্ঠের কর্ণে, আর ধারের সাথে রুট থ্রি আসবে হচ্ছে ঘনকের কর্ণে। আশা করি কনফিউশনটা তোমাদের আর তৈরি হবে না। এরপরে দেখো প্রশ্ন বলা হচ্ছে কি একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে নাইনটি সিক্স বর্গ মিটার। সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নাইনটি সিক্স বর্গ মিটার। এর পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য কত? আবারও পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য, তার আগে আমাকে বের করতে হবে কি বলতো? বের করতে হবে হচ্ছে তোমার ধারের দৈর্ঘ্য। তাহলে আমরা সিক্স এ স্কোয়ার সমান সমান লিখতে পারবো ছিয়ানব্বই। তাহলে এখানে এ স্কোয়ার সমান সমান কি করা যাবে? ছিয়ানব্বইকে আমরা যদি ছয় দিয়ে ভাগ করি, এই ছয় গুণ ওপাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে ছিয়ানব্বই ভাগ হচ্ছে ছয়, তাহলে পাঁচশো কত বলো তো? ষোলো, লিখতে পারো সিক্সটিন। তাহলে এর মান কত? তাহলে আমরা এখানে এ সমান সমান লিখবো হচ্ছে ফোর, এ সমান লিখবো কি ফোর। তাহলে আমরা ধারের দৈর্ঘ্য পেয়ে গিয়েছি। তো ধারের দৈর্ঘ্য যদি পাই, বের করতে বলছে পৃষ্ঠের কর্ণ, তাহলে এর সাথে ফোরের সাথে রুট টু গুণ করে দাও, এই দেখো ফোর রুট টু, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ফোর রুট টু। ধারের সাথে রুট টু গুণ করলে পৃষ্ঠের কর্ণের দৈর্ঘ্য পাওয়া যাবে। পরের প্রশ্ন দেখতে পাচ্ছ, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, রেড মার্ক করা এবং থ্রি স্টার মার্ক করা, দেখতেই পাচ্ছ এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন।
আমরা এই টাইপের কোশ্চেন আগেও সলভ করেছি, আবারও করব। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল একশো পঞ্চাশ, কত? একশো পঞ্চাশ বর্গ সেন্টিমিটার। এর কর্ণের দৈর্ঘ্য কত? কার কর্ণের দৈর্ঘ্য? এর কর্ণের, এর কর্ণের। এবার পৃষ্ঠের কর্ণ বল নাই, কর্ণের মানে হচ্ছে ঘনকের কর্ণের, এর কর্ণ মানে এ কে, এ হচ্ছে ঘনক। ওকে, তাহলে চলো এটা আমরা বের করার চেষ্টা করি। আগে ধারের দৈর্ঘ্য বের করি। আমরা জানি সিক্স এ স্কোয়ার সমান সমান হচ্ছে কত? একশো পঞ্চাশ। তাহলে এখান থেকে এর মানটা বের করতে হবে। এ স্কোয়ার সমান একশো পঞ্চাশ ভাগ হলো ছয়, এই ছয় ছিল গুণ হয়ে গেল ভাগ। তাহলে এ স্কোয়ার সমান পাচ্ছি কত বলো তো? Twenty five. ওকে, তাহলে এ সমান কি পাবো? এ সমান পাবো হচ্ছে রুট ওভার টোয়েন্টি ফাইভ। তাহলে সুতরাং এ ইকুয়ালস টু ফাইভ। আমি ডিটেলসে করছি, তোমরা পরে সহজে করতে পারবা। তাহলে এবার ঘনকের কর্ণের সূত্র কি? এ রুট থ্রি, তার মানে এখানে ফাইভ রুট থ্রি। তো ফাইভ রুট থ্রি তো এখানে অ্যান্সার নাই, তাহলে আমাদের কি করতে হবে? এটাকে হিসাব করে দেখতে হবে, দশমিক নিয়ে যাবো। আমরা এটাকে কি করব? ডেসিমেলে নিয়ে যাবো। Five root three is equals to eight point six six six, eight point six six zero two five. তাহলে আমরা নিতে পারবো কি বলতো? এ দেখো eight point six six zero two five আর নাই, আমাদের যতটুকু আছে চলে যাবে। ওকে, আশা করি এই প্রশ্নটি তোমাদের ক্লিয়ার হয়েছে, তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট প্রশ্ন বলতে আমাদের প্রশ্ন নাম্বার কত বলতো? এই যে দেখো টু হান্ড্রেড থার্টি। তো একটি ঘনকাকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে চব্বিশশো বর্গ সেন্টিমিটার হলে এর হলে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য, একদম উল্লেখ করে দিচ্ছে ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত। তাহলে আমরা এক কাজ করি, লিখি হচ্ছে six A square is equals to চব্বিশশো। তো এখান থেকে এ স্কোয়ারের মানটাকে বের করি, তাহলে চব্বিশশো ভাগ হচ্ছে ছয়, কারণ কি গুণ ছিল ছয়, ভাগ হয়ে যাবে। তাহলে এ স্কোয়ার সমান চার ছক চব্বিশ, আরও দুইটা শূন্য দিয়ে দাও। তাহলে এখান থেকে এ স্কোয়ারটাকে ওই পাশে পাঠাও, তাহলে রুট করো, রুট ওভার চারশো, চারশো রুট করলে কত হয়? চারশো রুট করলে হয় বিশ। তাহলে এ ইকুয়ালস টু হচ্ছে, সুতরাং এ ইকুয়ালস টু কত? টোয়েন্টি। তাহলে ঘনকের কর্ণের সূত্র হচ্ছে এ রুট থ্রি, তাহলে এর মান কত? এ দেখো টোয়েন্টি। তাহলে সুতরাং লেখা যাবে হচ্ছে A root three is equals to twenty root three. এইটাই আমাদের অ্যান্সার, ঘনকের কর্ণ টোয়েন্টি রুট থ্রি। আশা করি এটা বুঝতে তোমাদের খুব একটা সমস্যা হয়নি, তোমাদের মনে হয় যে এটা ক্লিয়ার হয়ে গেছে। আমরা পরের প্রশ্নে চলে যাই। দেখো দুইশো একত্রিশ নম্বর প্রশ্ন, একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট থ্রি, কত বলতো? সিক্স রুট থ্রি মিটার হলে এর আয়তন কত? সিক্স রুট থ্রি এর আয়তন কত? তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে সিক্স রুট থ্রি, তো সিক্স রুট থ্রি হলে এর কি বের করতে বলছে? আয়তন। তাহলে আমাদের কর্ণের দৈর্ঘ্য থেকে আমরা ধারের দৈর্ঘ্যটা বের করব। তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ রুট থ্রি, এটা আমরা জানি, সমান সমান লিখবো হচ্ছে সিক্স রুট থ্রি। ওরা কর্ণ দিয়ে দিয়েছে, আমার কর্ণ প্রশ্নের কর্ণ, এই পাশের রুট থ্রি আর এই পাশের রুট থ্রি বাদ দিলে এ সমান সমান সিক্স। বের করতে বলছে কি আয়তন, আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, তার মানে সিক্সের উপর করো কিউব, তাহলে সিক্সের কিউব করলে কত হয় দুইশো ষোলো। আমরা তাও একটু হিসাব করে দেখি, সিক্সের উপর দিলাম কিউব করে দুইশো ষোলো, এইটা আমাদের অ্যান্সার। কত হচ্ছে দুইশো ষোলো। আমাদের এক দুইশো একত্রিশ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নাম্বার দুইশো বত্রিশ, একটি ঘনকের আয়তন হচ্ছে কত বলতো? এইটা হচ্ছে আয়তন, আর সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্য বলতে এর কর্ণ মনে হচ্ছে ঘনকের কর্ণ, তাহলে আগে এর ধারের দৈর্ঘ্যটা বের করি। তাহলে এ কিউব সমান সমান হচ্ছে চব্বিশ রুট থ্রি, তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি কি বলতো, এ কিউব সমান হচ্ছে eight into three root three. তো এইখানে এক কাজ করতে পারো, এ কিউব সমান সমান এইট আছে থ্রি আছে, টু এর কিউব করলে এইট হয় আর রুট থ্রি কিউব করলে থ্রি রুট থ্রি হয়, তাই তুমি একবারে হোল কিউব দিয়ে লিখতে পারবা, কারণ দুই এর কিউব করলে আট আর এখানে থ্রি রুট থ্রি মানে রুট থ্রি কিউব করলে হবে থ্রি রুট থ্রি, তাহলে একবারে বাইরে কিউব দিয়ে দাও। সুতরাং এর মানটা কত পাচ্ছে বলো তো, A equals to two root three. এখন বের করতে বলছে হচ্ছে এর কর্ণের দৈর্ঘ্য, কি বের করতে বলছে? কর্ণের দৈর্ঘ্য। তাহলে এর মানটাও জানি, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে এ রুট থ্রি, তাহলে এর মান কত বের করছো বলো তো, two root three into root three, তাহলে টু ইন্টু রুট থ্রি আর রুট থ্রি গুণ করলে হয় থ্রি, তাহলে তিন গুণ দুই, তিন দুগুণা ছয়, অ্যান্সার কত বলো তো সিক্স, অ্যান্সার হচ্ছে সিক্স। তাহলে আমাদের অ্যান্সার কোথায়? এ দেখো অ্যান্সার হচ্ছে সিক্স। একটি ঘনকের আয়তন যদি হয় চব্বিশ রুট থ্রি, তাহলে কর্ণ হবে হচ্ছে সিক্স। আমরা পরের প্রশ্নটা একটু দেখে নেব যে একটি একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে দুইশো ষোলো, তাহলে এর আয়তন কত? তাহলে এখানে আমাদেরকে ধারটা বের করে নিতে হবে, ধারের দৈর্ঘ্যটাকে বের করে নিব। তারপরে দেখো যে আমরা যদি এরকম লিখি যে সিক্স এ স্কোয়ার সমান সমান হচ্ছে দুইশো ষোলো, তাহলে এখানে এক কাজ করি, এ স্কোয়ার সমান সমান দুইশো ষোলো, তাকে ভাগ করা হলো সিক্স দিয়ে, তাহলে কত পাচ্ছে বলো তো? এ স্কোয়ার সমান সমান কত, ছত্রিশ হয় নাকি? হ্যাঁ, আমরা একটু ভাগ করে দেখি, দুইশো ষোলো ভাগ হচ্ছে ছয়, ছত্রিশ হয়। তাহলে এ এ স্কোয়ার সমান ছত্রিশ হলে এর মান হচ্ছে সিক্স, এ কত সিক্স। বের করতে বলছে কি আয়তন, কি বের করতে বলছে আয়তন। তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল ছিল দুইশো ষোলো, আমরা এর মান বের করছি সিক্স, আর আবার সিক্সের উপর কিউব করে দিই, সিক্সের উপর দিলাম কিউব করে, আয়তনের সূত্র হচ্ছে এ কিউব, এই যে এ কিউব, তাহলে সিক্সের উপর করো কিউব, তাহলে আবারও দুইশো ষোলো হচ্ছে। তার মানে পৃষ্ঠের ক্ষেত্রফল আর আয়তন একই হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমাদের এখানে অ্যান্সার হচ্ছে দুইশো ষোলো, এই যে এটা, এই যে গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার দুইশো ষোলো। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে যাব। আমাদের এই যে টাইপটা, অর্থাৎ টাইপ ঘনবস্তু, আয়তকার ঘনবস্তু এবং ঘনক সংক্রান্ত টাইপের শেষ প্রশ্ন দুইশো চৌত্রিশ নম্বর প্রশ্ন। দেখতে পাচ্ছ এখানে একটা বহুপদী প্রশ্ন, যার স্টিমে দেওয়া আছে থ্রি সেন্টিমিটার ধার বিশিষ্ট ঘনকের ধার কত বলছে থ্রি সেন্টিমিটার, ঘনকের আয়তন কি সাতাশ সেন্টিমিটার হবে দেখতে হবে। আয়তন হচ্ছে এ কিউব, এর মান হচ্ছে থ্রি, থ্রির উপর করো কিউব সমান সমান টোয়েন্টি সেভেন, এটা সঠিক। ওকে, তাহলে এই হচ্ছে ধার, ধার তাহলে এর কর্ণের, কর্ণের দৈর্ঘ্য দেখি, কর্ণ হচ্ছে এ রুট থ্রি, তাহলে এর মান কত, এ হচ্ছে ধার, তাহলে থ্রি রুট থ্রি, এটাও সঠিক। তারপর বলছে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে চুয়ান্ন, দেখতে হবে বের করে। সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ স্কোয়ার, তাহলে সিক্স ইন্টু এর মান কত, এর মান হচ্ছে থ্রি, তাহলে থ্রির উপর স্কোয়ার করো, ছয় গুণ নয়, ছয় নং চুয়ান্ন, হ্যাঁ এটাও সঠিক, ছয় নং চুয়ান্ন। তাহলে এক দুই তিন, তিনটাই সঠিক আছে কোথায় বলো তো, তিনটাই সঠিক আছে হচ্ছে ঘতে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, এক দুই ও তিন। তো আমরা কিন্তু আমাদের এই যে টাইপটা ছিল আয়তকার ঘনবস্তু এবং ঘনক সংক্রান্ত যে টাইপটা ছিল সেই টাইপটা শেষ করেছি। পরবর্তী তুমি দেখতে পাচ্ছ যে বহুভুজ সংক্রান্ত একটা টাইপ আছে, এটার সাথে একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডটা কোথায় পাবে বলো তো, আমাদের ইজি ম্যাথ বইতে। এটা একটা ডামি কিউআর কোড, আসল কিউআর কোডটা বইটা তুমি সংগ্রহ করলেই পেয়ে যাবে। যারা এখনও বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো, আর যারা সংগ্রহ করে ফেলেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তীতে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।